অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. Muhammad Yunus এর সঙ্গে বৈঠকে বসছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। ধারণা করা হচ্ছে, বৈঠকে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক ও নির্বাচনকালীন পরিবেশ সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হতে পারে। বিএনপির স্থায়ী কমিটির একাধিক সদস্য তারেক রহমানের সঙ্গে বৈঠকে উপস্থিত থাকবেন বলে দলীয় সূত্র জানিয়েছে। এটি হবে অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের মধ্যে দ্বিতীয় আনুষ্ঠানিক বৈঠক। এ বিষয়ে বিকেলে রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলও বৈঠকের বিষয়টি নিশ্চিত করেন। এর আগে গত বছরের ১৩ জুন লন্ডনের ডরচেস্টার হোটেলে অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। সে সময় তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন এবং বৈঠক শেষে উভয় পক্ষ যৌথ বিবৃতি দেয়। দীর্ঘ ১৭ বছর যুক্তরাজ্যে নির্বাসনে থাকার পর গত ২৫ ডিসেম্বর দেশে ফেরেন তারেক রহমান। দেশে ফেরার দিন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে ভিআইপি লাউঞ্জ থেকে তিনি অধ্যাপক ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেন। পরে ৩১ ডিসেম্বর সংসদ ভবন প্রাঙ্গণে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজায় তাদের মধ্যে সংক্ষিপ্ত সাক্ষাৎ হয়। দেশে ফেরার পর এটি হবে অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের প্রথম আনুষ্ঠানিক বৈঠক বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র।